স্ট্রোক, বাংলাদেশের অনেক পেশেন্ট দেখা যায় স্ট্রোকের কারণে প্যারালাইসিসের সমস্যায় ভুগে। সেটা হাত এবং পায়ের প্যারালাইসিস হতে পারে, সেটা ফেসিয়াল প্যারালাইসিস হয়। তো এই যে স্ট্রোকের কারণে প্যারালাইসিস হচ্ছে, বিছানায় পড়ে থাকছেন, নিজের হাত দিয়ে কোনো কাজ করতে পারছেন না, হাঁটাচলা করতে পারছেন না, এই যে জটিলতাটা হয়, এখন স্ট্রোকের পরবর্তী এই জটিলতা কমানোর সবথেকে কার্যকরী যে চিকিৎসা সেটা হলো আরটিএমএস। সেটা কেন? কারণ স্ট্রোকের কারণে দেখা যায় মস্তিষ্কে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হওয়াতে ব্রেনের যে সেলগুলো সেটা আস্তে আস্তে মারা যায়। এখন আপনি যদি অতি দ্রুত আরটিএমএস এর চিকিৎসার আওতাভুক্ত হন, তাহলে দেখা যায় ব্রেনে রক্ত চলাচল বেড়ে যাবে এবং রক্ত চলাচল বাড়লে ব্রেনে অক্সিজেন সরবরাহ বাড়বে এবং সেক্ষেত্রে আপনার সেল ডেথ কম হবে এবং আপনার বডিতে যে মোটর ইমব্যালেন্স হচ্ছে, মোটর উইকনেস হচ্ছে, যে প্যারালাইসিসের সমস্যায় ভুগছেন, তা থেকে নিজেকে রিকভারি করতে পারেন। তো আপনাদের মধ্যে যারা স্ট্রোকের কারণে প্যারালাইসিসের সমস্যায় ভুগছেন, তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের রয়েছে বাংলাদেশে একমাত্র আরটিএমএস চিকিৎসা, যার মাধ্যমে স্ট্রোকের পরবর্তী জটিলতা প্যারালাইসিস থেকে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। তো আজকে ভিডিও পর্যন্ত, আমি ডক্টর সাথী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।